উপমহাদেশের অসংখ্য মানুষ চেনেন। তার সুরেলা কণ্ঠে মুগ্ধ সবাই। আর এই সব সম্ভব হয়েছে তার প্রতিভার দরুন। এরই মধ্যে অন্তর্জালে তারকা বনে গেছেন রানু। এবার নতুন খবর, আরও একবার বড় হৃদয়ের পরিচয় দিলেন বলিউড সুপারস্টার সালমান খান। এমনিই তো আর তাকে বিগ হার্টেড বলা হয় না। প্রতিবেদন জানাচ্ছে রানু মণ্ডলকে ৫৫ লক্ষ রুপি দামের একটি বাড়ি উপহার দিয়েছেন সালমান খান। দৈনিক জাগরণ পত্রিকার বরাত দিয়ে ইন্ডিয়া টুডে সাম্প্রতিক প্রতিবেদনে জানিয়েছে, আর সবার মতোই রানু মণ্ডলের জাদুকরী কণ্ঠে মুগ্ধ হয়েছেন সালমান খান। আর তাই তাকে ৫৫ লক্ষ রুপি দামের একটি বাড়ি উপহার দিয়েছেন ভাইজান। যদিও সালমান খানের পক্ষ থেকে এখনও তেমন কিছু জানানো হয়নি বা খবরটি নিশ্চিত করা হয়নি। প্রতিবেদনে আরও জানানো হয়েছে, আসন্ন দাবাং 3 ছবির জন্য রানুর একটি গান রেকর্ড করার পরিকল্পনা করছেন সালমান খান। এরই মধ্যে ভারতের জনপ্রিয় সুরকার হিমেশ রেশমিয়ার পরবর্তী ছবি হ্যাপি হার্ডি অ্যান্ড হিরের জন্য গান গেয়েছেন রানু। ছবিতে রানুর তেরি মেরি কাহানি গানটি প্রদর্শিত হবে। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রানুর রেকর্ডিংয়ের কলকাতার রানাঘাট স্টেশনে ছিল ভবঘুরে জীবন, আর ভিক্ষাবৃত্তি করেই জীবন চলত রানু মণ্ডলের। তবে ভীষণ ভালো গাইতে পারতেন তিনি। ব্যতিক্রমী গায়কি এবং অসাধারণ পরিবেশনার মাধ্যমে এরই মধ্যে জয় করেছেন অসংখ্য মানুষের মন। বলা চলে তার সুরেলা কণ্ঠ এখন বুধ গোটা ভারত। বিভিন্ন স্থান থেকে পাচ্ছেন গান গাওয়ার নিমন্ত্রণও। মেয়েরা বিয়ের পর মাকে একা রেখে চলে গিয়েছিল, সেই রানু মণ্ডলের গাওয়া লতা মঙ্গেশকরের এক পেয়ার কা নাগমা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর খুলে যায় তার ভাগ্য। রাতারাতি তারকা বনে যান স্টেশনের রানু। এরপরেই মেয়েরা ফিরে এসেছে তার কাছে। তাকে নিয়ে যাওয়া হয় সৌন্দর্য সেবা কেন্দ্রে, চুল স্ট্রেট করা হয়, কালো রং করা হয়, পরানো হয় দামি শাড়ি। এছাড়া বলিউড অভিনেতা ঋষি কাপুরের সরগম ছবির বিখ্যাত গান ডফলি ওয়ালে ডফলি বাজা গেয়েছেন রানু মণ্ডল। সেই ভিডিও এখন অন্তর্জালে হাত ঘুরছে। তো বন্ধুরা, বলিউডের ভাইজান খ্যাত নায়ক সালমান খান একটি বাড়ি উপহার দিয়েছেন রানু মণ্ডলকে। বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্টস করে জানিয়ে দিন আমাদের। আর এমনই আরও নিউজে আপডেট থাকতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা।